নমস্কার বন্ধুরা, Jhatika's Kitchen-এর আরও একটা নতুন রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পুর ছাড়াই সেদ্ধ পিঠা। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটি সহজে তৈরি করা যায়। রেসিপিটি তৈরির জন্য কেবলমাত্র তিনটে উপকরণের প্রয়োজন: সেদ্ধ চাল, চিনি আর বেশি পরিমাণে নারকেল। রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক করতে ভুলবেন না আর কমেন্ট করে জানাবেন আমার নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে। আর আপনারা যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, রেসিপিটি ভালো লাগার পর অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। চলুন তাহলে বন্ধুরা, ঝটপট রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য আমি সেদ্ধ চাল গুঁড়ো করে নিয়েছি। প্রথমে সেদ্ধ চাল 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর ঈষতুষ্ণ গরম জলে সামান্য লবণ দিয়ে চাল গুঁড়োটা মেখে নিয়েছি একদম ঝুরঝুরে করে। এরপর কিছুটা সময় রেখে দেওয়ার পর সামান্য চিনি এবং বেশ কিছুটা পরিমাণে নারকেল কোড়া দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর একটা প্লাস্টিকের বাটিতে আমি পিঠেটা তৈরি করে নিচ্ছি। চাল গুঁড়োটা দেওয়ার পর হাত দিয়ে প্রেস করে দেওয়ার পর আমি পিঠেটা তৈরি করে নেব। খুব সহজ অল্প সময়ে রেসিপিটি তৈরি করা যায়। পিঠে তৈরি করে নিয়েছি। আর এদিকে হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জল বসিয়ে দেওয়ার পর হাঁড়ির উপরে সাদা কাপড় পেতে উপরে পিঠেগুলো সাজিয়ে দিয়েছি। এরপর 10 থেকে 15 মিনিট ধরে সেদ্ধ করে নিলে একেবারে তৈরি হয়ে যাবে সেদ্ধ পিঠা। পুর ভরার ঝামেলা ছাড়াই রেসিপিটি একদম সহজে তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে রেসিপিটি। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার সঙ্গে থাকুন। আজকের রেসিপি তাহলে এই পর্যন্ত। একদম নরম তুলতুলে সেদ্ধ পিঠা রেডি। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য কোনো দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। আপনারা ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।